হে নারী, তুমি এখনো বেপর্দায় ঘুরতেছো, তুমি এখনো পর্দা করতেছো না।
হে নারী, তুমি এখনো বেপর্দায় ঘুরতেছো, তুমি এখনো পর্দা করতেছো না।
মৃত্যুর পরে যখন তোমাকে ফেরেশতারা এসে যখন জিজ্ঞাসা করবে, তুমি কেন পর্দা করোনি, তুমি কেন এই দুনিয়াতে থাকাকালীন তুমি বেপর্দায় ঘুরছিলা, তুমি কেন পর্দা করোনি, তখন তুমি কি জবাব দিবা?
মৃত্যুর পরে যখন তোমাকে ফেরেশতারা এসে যখন জিজ্ঞাসা করবে তুমি কেন পর্দা করোনি, তুমি কেন এই দুনিয়াতে থাকাকালীন তুমি বেপর্দায় ঘুরছিলা, তুমি কেন পর্দা করোনি, তখন তুমি কি জবাব দিবা?
তখন তুমি কি উত্তরটা দিবা?
তখন তুমি কি উত্তরটা দিবা?
তখন তুমি উত্তরটা দিও, my life, my rules, my style.
তখন তুমি উত্তরটা দিও, my life, my rules, my style.
আহারে, একটা চকলেটের কোষা যখন রাস্তায় পড়ে থাকে কত জমাট হয়ে যায় পিঁপড়গুলো ওই চকলেটের উপর এসে।
আহারে, একটা চকলেটের খোসা যখন রাস্তায় পড়ে থাকে কত জমাট হয়ে যায় পিঁপড়গুলো ওই চকলেটের উপর এসে।
আহারে নারী, যুবক তোমাকে দেখে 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 তোমার এই সেই দেহটাকে দেখে দেখে আজকে তোমার প্রশংসা করতেছে, তোমাকে অনেক সুন্দর বলতেছে, তোমার অনেকটাই প্রশংসা করতেছে।
আহারে নারী, যুবক তোমাকে দেখে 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 তোমার এই সেই দেহটাকে দেখে দেখে আজকে তোমার প্রশংসা করতেছে, তোমাকে অনেক সুন্দর বলতেছে, তোমার অনেকটাই প্রশংসা করতেছে।
সেই যুবকটা যখন বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাবে, সেই যুবকের গার্ডিয়ানরা যখন বিবাহ করার জন্য সেই যুবককে প্রস্তুত হয়ে যাবে, তখন ওই যুবকের গার্ডিয়ান যুবক কোন এলাকায় পর্দাশীল একটা নারী আছে সেই যুবকটা খুঁজে বের করে, আরে নারী, তুমি সেই যুবকটার জন্য তুমি সবকিছু বিলিয়ে দিতেছো, তুমি সবকিছু বিলিয়ে দিতেছো সেই যুবকের কারণে।
সেই যুবকটা যখন বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাবে, সেই যুবকের গার্ডিয়ানরা যখন বিবাহ করার জন্য সেই যুবককে প্রস্তুত হয়ে যাবে, তখন ওই যুবকের গার্ডিয়ান যুবক কোন এলাকায় পর্দাশীল একটা নারী আছে, সেই যুবকটা খুঁজে বের করে, আরে নারী, তুমি সেই যুবকটার জন্য তুমি সবকিছু বিলিয়ে দিতেছো, তুমি সবকিছু বিলিয়ে দিতেছো সেই যুবকের কারণে।
সেই যুবকটা বিবাহ করার জন্য বেপর্দা নারী খুঁজে না, পর্দাশীল নারী খুঁজে।
সেই যুবকটা বিবাহ করার জন্য বেপর্দা নারী খুঁজে না, পর্দাশীল নারী খুঁজে।
এজন্য সব নারীদেরকে আল্লাহ তাআলা আমাদের সব নারীদেরকে হেফাজত করুক।
এজন্য সব নারীদেরকে আল্লাহ তাআলা আমাদের সব নারীদেরকে হেফাজত করুক।
আল্লাহ সব নারীদেরকে আল্লাহ তুমি দিনের পথে আসার তৌফিক দান করো।
আল্লাহ সব নারীদেরকে আল্লাহ তুমি দিনের পথে আসার তৌফিক দান করো।
আল্লাহ সব নারীদেরকে আল্লাহ তুমি পর্দাশীল বানায়া দাও, আমিন।
আল্লাহ সব নারীদেরকে আল্লাহ তুমি পর্দাশীল বানায় দাও।
এই যে বন্ধুরা, এই যে গুনার কাজে তোমরা লিপ্ত হয়ে গেছো, সেই আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকতে পারতেছো না, সেই মাওলাকে একবার মাওলা বলে ডাকতে পারতেছো না।
এই যে বন্ধুরা, এই যে গুনার কাজে তোমরা লিপ্ত হয়ে গেছো, সে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকতে পারতেছো না, সে মাওলাকে একবার মাওলা বলে ডাকতে পারতেছো না।
তোমাকে যে কত সুন্দর করে নিয়ামত দিয়ে তোমাকে আমাকে বানাইলো সেই মাওলা, সেই মালিককে যদি একবার আল্লাহ বলে ডাকো, সেই মালিক তো একবার তোমাকে খুশি হয়ে তোমাকে অনেক কিছু দান করতে পারে।
তোমাকে যে কত সুন্দর করে নিয়ামত দিয়ে তোমাকে আমাকে বানাইলো সে মাওলা, সে মালিককে যদি একবার আল্লাহ বলে ডাকো, সে মালিক তো একবার তোমাকে খুশি হয়ে তোমাকে অনেক কিছু দান করতে পারে।
আল্লাহ বলে, রে বান্দা,
আল্লাহ বলে, রে বান্দা,
তুমি আমার কাছে চাও, সেই গভীর রাতে তো আমি এসে তোমাদেরকে ডাকতেছি,
তুমি আমার কাছে চাও, সেই গভীর রাতে তো আমি এসে তোমাদেরকে ডাকতেছি,
সেই গভীর রাতে এসে তো তোমাকে আমিই ডাকতেছি, তুমি কেন ঘুমায় রইছো?
সেই গভীর রাতে এসে তো তোমাকে আমি ডাকতেছি, তুমি কেন ঘুমায় রইছো?
তুমি আমাকে ডাক, তুমি আমাকে বলো তোমার কি প্রয়োজন, তোমার কি টাকার প্রয়োজন, তোমার কি ঘরবাড়ির প্রয়োজন, তোমার কি সম্পদের প্রয়োজন, তোমার কি প্রয়োজন এখন আমাকে বলো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকতেছি সেই গভীর রাতে তোমাদেরকে দেওয়ার জন্য।
তুমি আমাকে ডাক, তুমি আমাকে বলো তোমার কি প্রয়োজন, তোমার কি টাকার প্রয়োজন, তোমার কি ঘরবাড়ির প্রয়োজন, তোমার কি সম্পদের প্রয়োজন, তোমার কি প্রয়োজন এখন আমাকে বলো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকতেছি সেই গভীর।